ভাবুন তো, এক গরম দুপুরে হঠাৎ আপনার শরীর ক্লান্ত হয়ে পড়ল, মাথা ঘুরছে, হাত কাঁপছে, শরীর যেন শক্তিহীন হয়ে পড়ছে। আপনি ভাবছেন হয়তো ডাক্তারের কাছে যেতে হবে অথবা দামি এনার্জি ড্রিঙ্ক কিনতে হবে। কিন্তু যদি বলি একটা সাধারণ গ্রামীণ খাবার, যেটা আপনি হয়তো রাস্তার ধারে কোনো ঠেলাগাড়িতে বিক্রি হতে দেখে থাকবেন, সেটা খেলে মুহূর্তে আপনার শরীরে ফেরত আসবে নতুন শক্তি। এই খাবারটির নাম ছাতু। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাজা ছোলা, ভুট্টা, ডাল বা গম থেকে তৈরি এই ছাতু শুধু গরিব মানুষের খাবার নয়, বরং প্রাচীন ভারতের লুকানো এক স্বাস্থ্য রহস্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আজকে অনেক নামকরা ডাক্তারও ছাতুকে ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক বলে অভিহিত করেছেন? আর আসলে ছাতু আমাদের শরীরের ভেতরে কি জাদু দেখায়? আজকের ভিডিওতে আমরা একে একে সমস্ত তথ্য জানব। তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। ছাতু শব্দটা শুনলেই অনেকে ভাবেন, আরে এটা তো গ্রামের গরিব মানুষের খাবার। কিন্তু জানেন কি, মুঘল আমলের সৈনিকরাও যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য সবচেয়ে বেশি ভরসা করতেন এই ছাতুর উপর। এবার আসুন বিজ্ঞানের আলোতে দেখি কেন ছাতু এত শক্তিশালী। ছাতুতে থাকে উদ্ভিজ্জ প্রোটিন। যারা নিয়মিত ছাতু খান তাদের পেশি শক্তিশালী হয়। খেলোয়াড়দের জন্য এটা এক প্রাকৃতিক প্রোটিন শেক। ছাতু আমাদের হজম শক্তিকে অবিশ্বাস্যভাবে মজবুত করে, কোষ্ঠকাঠিন্য, বদহজম সব দূর করে দেয়। ডায়াবেটিস রোগীরা নিরাপদে ছাতু খেতে পারেন, কারণ এটি ধীরে ধীরে রক্তে শর্করা ছাড়ে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম, আয়রন আর ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে, রক্তাল্পতা দূর করে আর স্নায়ুকে শান্ত রাখে। এত কিছুর পরেও অবাক করার মতো সত্য হলো, যারা প্রতিদিন সকালবেলা খালি পেটে ছাতু জল খান তাদের গরমে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আপনি দোকানে গেলেন, সেখানে থাকা চকচকে বোতলে এনার্জি ড্রিঙ্ক, যার দাম আশি থেকে দুশো টাকা পর্যন্ত, গলায় ঢালার সাথে সাথে ঠান্ডা একটা অনুভূতি, মনে হয় যেন কিছুটা শক্তি পেলাম। কিন্তু তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনার শরীর আবার ক্লান্ত হয়ে পড়ে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর চিনি আর ক্যাফিন। অন্যদিকে মাত্র দশ টাকা খরচ করে আপনি যদি খান এক গ্লাস ছাতুর জল, সেটা ধীরে ধীরে আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা শক্তি যোগাবে, কোনো সাইড এফেক্ট ছাড়াই। এখন প্রশ্ন, আপনি কি নেবেন, কৃত্রিম রাসায়নিকের ভরসা নাকি প্রকৃতির আশ্চর্য উপহার ছাতু? এবার একে একে শুনুন এর কিছু অবিশ্বাস্য উপকারিতা, যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই ছাতু শরীর থেকে টক্সিন বের করে দেয়, খিদে কমায়, ফলে ওজন কমাতে সাহায্য করে। ছাতুতে থাকা প্রোটিন আর আয়রন ত্বককে করে ঝলমলে। হ্যাঁ, আর গ্রামের লোকেরা বলে ছাতু খেলে শরীর ঠান্ডা থাকে। যারা সাধারণত গ্যাস আর অম্বল নিয়ে ভোগেন তাদের জন্য ছাতু এক আশীর্বাদ।
ধরুন একদিন আপনার শরীর ভীষণ খারাপ, পেটে জ্বালা করছে, মাথা ঝিমঝিম করছে। এক বন্ধু এসে বলল, এই নাও এক গ্লাস ছাতুর জল খাও। আপনি প্রথমেই হাসলেন, আরে এগুলো কি কোনো কাজের? কিন্তু এক গ্লাস খাওয়ার পর অদ্ভুতভাবে শরীর হালকা লাগতে শুরু করলো। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। আসলে ছাতু শরীরের ভেতরে সঙ্গে সঙ্গে শর্করা, প্রোটিন আর মিনারেল ছড়িয়ে দেয়। ফলে শরীর পেয়ে যায় এক ধরনের তাৎক্ষণিক এনার্জি। আয়ুর্বেদে এই ছাতুকে বলা হয় গরিবের প্রোটিন, কারণ এই সামান্য খরচে এতে মিলছে যেসব উপাদান যা দামি সাপ্লিমেন্ট থেকেও পাওয়া যায় না। এমনকি প্রাচীন গ্রন্থে লেখা আছে, ছাতু খেলে শরীরের পিত্তদোষ কমে, গরমজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই ছাতু খাওয়ার ব্যাপারে ছাতুর জল সবচেয়ে জনপ্রিয়। ছাতু, জল, লবণ, চিনি, লেবু দিয়ে মিক্স করে আপনি এটি বানিয়ে খেতে পারেন। তবে সাবধান, অতিরিক্ত ছাতু খেলে হজমের সমস্যা হতে পারে। রাতে খেলে গ্যাস ও অম্বলের সমস্যা বাড়তে পারে। কিডনির সমস্যায় ভোগা মানুষকে সতর্ক থাকতে হবে। প্রতিদিন সকালে দু থেকে তিন চামচ ছাতুই যথেষ্ট। বন্ধুরা, এতক্ষণে আমরা জানলাম ছাতুর বৈজ্ঞানিক রহস্য, উপকারিতা আর সতর্কতা। কিন্তু জানেন কি, ছাতুর সঙ্গে যদি এক বিশেষ উপাদান মিশিয়ে খাওয়া হয় তবে তা ডায়াবেটিস রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে। আর একটা ভিন্ন রেসিপি আছে যা খেলেই ওজন কমতে শুরু করে অবিশ্বাস্যভাবে। এমনকি আয়ুর্বেদে ছাতুকে বলা হয় দরিদ্রের অমৃত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটুখানি সচেতনতা হয়তো আপনাকে আর আপনার পরিবারকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করবে। ভিডিওটিতে আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।